আজকে আমাদের এনাম ভাইয়ের কয় নাম্বার ক্লাস?
আজকে আমার 14 থেকে 15টা, 15টা আমার ক্লাস।
আচ্ছা, 14-15 নাম্বার ক্লাস। তাইলে আমরা আজকে এনাম ভাইয়ের কাছ থেকে জানবো যে আমাদের এসির ফাংশনটা কি কি আছে, ঠিক আছে? এখানে এসি চালাইতে হলে এসিতে কি কি ফাংশন থাকে এইটা আমরা এনাম ভাইয়ের কাছ থেকে জেনে নেব। হ্যাঁ এনাম ভাই, আপনি বলেন।
আপনি কিছুটা সহযোগিতা করলে আরো ভালো হতো।
অবশ্যই করব, আপনি আগে বলেন দেখি কোনটা কোনটা বলতে পারেন, তারপরে আমি আপনাকে সাপোর্ট দিব।
হ্যাঁ, এটা হচ্ছে এসি অন অফের সুইচ, এটা হচ্ছে এসির ফ্যান, মানে এসি কততে চলবে কততে রাখবো আমরা এটার ফ্যান।
ওকে, হ্যাঁ, হুম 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 হুম,
এটা হচ্ছে এই যে এই জায়গার একটা ইয়ে আছে উইন্ডশিল্ড গ্লাসের অন অফের ফ্যান।
এটা উইন্ডশিল্ড গ্লাস। হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপর এটা হচ্ছে এসি কোন সাইড দিয়ে আসবে, এটা হচ্ছে আমাদের ঠিক এই জিনিসটা আমরা ঠিক দেখাই, উইন্ডোগুলা আমাদের ঠিক মুখ বরাবর, যেটা ফেস বরাবর আসবে।
ডোরগুলা যে উইন্ডোগুলা, হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে পায়ে দিয়ে বের হবে, মুখ দিয়ে বের হবে, এই সামনেটা দিয়ে বের হবে।
হুম
এটা হচ্ছে জাস্ট পায়ে দিয়ে নিচে আছে, নিচে এখান থেকে বের হবে।
হুম হুম,
এটা হচ্ছে উইন্ডশিল্ড, এটা এখান থেকে আসবে।
Good good,
তারপর এটা হচ্ছে ওই যে বৃষ্টির সময় আমরা যেটা ইউজ করি, এটাই মনে হয় ইউজ করি না ওস্তাদ, আমি কিন্তু এটা কিন্তু ঠিক এক্স্যাক্টলি বলতে পারতেছি না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, ঠিক আছে, রাইট।
আর ওইটা হচ্ছে এসির স্পিড কতটুকু, মানে কুল কতটুকু ঠান্ডা কতটুকু গরম, টেম্পারেচার যেটা বলি, এটা হচ্ছে টেম্পারেচার এর গিয়া, ঠিক এটুকুই জানি ওস্তাদ।
টেম্পারেচার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এটা কি, এটা এটা
এটা হচ্ছে যখন আমরা এসি অন করব, যে ঠান্ডা মানে গাড়ির ভিতর যে হাওয়াটা থাকবে, যে টেম্পারেচার থাকবে, ওইটা রিফাইন হয়ে এসিটা আসবে।
হুম,
তা এটা হচ্ছে ওই যে বাইরে হাওয়াটা রিফাইন হয়ে দেন এসি দিয়ে আসবে।
ওকে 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 ওকে, ঠিক আছে। তাহলে ভাই মোটামুটি একটা ধারণা আছে। হ্যাঁ, তাইলে আমি এখন fully clear part to part আপনাদেরকে বলে দিই এসির ফাংশনটা কে, কোনটা কি, একদম কোনটার কি কাজ, এখানে যে সুইচগুলো আছে সেটা আমি বলে দিই। আমরা প্রথমে আগে কি করব, গাড়ি যখন স্টার্ট করব, স্টার্ট করার সাথে সাথে এসির সুইচ দিব না, মিনিমাম 2 মিনিট চলবে, সর্বনিম্ন 2 মিনিট ইঞ্জিনটা চলতে থাকবে, তারপরে আমরা এসি দিব। আর এসি সরাসরি দিব না, এখানে একটা সিস্টেম আছে। এখানে আমি যে দেখাবো পার্ট টু পার্ট, এখানে কাছে চলে আসতে হবে। এই যে প্রথম আমাদের এই যে সুইচটা দেখা যায়, এই যে এখানে ফ্যানের একটা কি আছে, লোগো আছে, 0 1 2 3 4।
লোগো
এইটার কাজটা কি? এইটা হলো শুধু বাতাস। এইখানে যে এই যে এসির সুইচটা চলতেছে, এটা আমরা কোনো সময় দিয়ে রাখবো না, এটা আগে অফ রাখবো, ঠিক আছে? এখন আমরা প্রথমে কি করব, এই 0 থেকে 1-এ দিব। 1-এ দেওয়ার পরে কি হবে, শুধু বাতাস বের হবে, ঠিক আছে? শুধু কি বের হবে, বাতাস বের হবে।
বাতাস বের হবে,
তারপরে প্রথম যখন আমরা এটা দিব, তারপর আমরা যদি 1-এর থেকে 2-এ দেই, দিলাম, 2-এ দেওয়ার পরে কথা হয়েছে প্রথম একই দিলাম, একে দেওয়ার পরে শুধু কি হবে, বাতাস বের হবে।
বাতাস বের হবে,
বাতাস বেরোর পরে আমরা কি করব, এই যে এসি লেখা এইখানে টিপ দিব।
এটার থেকে শুধু বাতাস বের হয়েছে, তখন কিন্তু ঠান্ডা আসে নাই। এই সুইচটা মানে কি, কম্প্রেসর চালু হয়ে গেল। এসির যে ঠান্ডা কুলিং সিস্টেমটা, কুল বাতাসটা যে আসবে ঠান্ডাটা, এইটা দিলেই ঠান্ডা হওয়া শুরু করবে। তারপরে এই বাতাসের সাথে ঠান্ডাটা মিক্স হয়ে আসবে। এখন এই মিক্স কি করে, বাতাস একটা আসে আর কুল আসে, দুইটা আসতে থাকে। এখন পরিপূর্ণভাবে মিক্স করে এই যে একটা সুইচ দেখতেছেন, ঠিক আছে, এই যে এইখানে দেখেন সোজা একটা লোগো আছে, ঠিক আছে, এখানে এই যে সোজা তীরের মতো আছে, বোঝা যায়?
জি।
এটা সোজা তীর, এটার বাতাসটা কি হবে, সোজা বের হবে, মিক্স পুরোপুরি হবে না। এখানে খুব এইদিকে যদি দেই তাহলে এটা কি মিন করতেছে, যে বাতাসটাকে ঘূর্ণায়মান করতেছে। এখন ঠান্ডা আর বাতাস দুইটা মিক্স হয়ে তারপর কি হচ্ছে, একসাথে ঠান্ডাটা বের হইতেছে। বের হইতেছে কোন দিক থেকে, এই যে উইন্ডোগুলা, এই একটা উইন্ডো, এই দুইটা উইন্ডো, এই একটা উইন্ডো, এদিকে ঘুরান, এই যে একটা উইন্ডো, আর ওই সাইডেও একটা উইন্ডো, চারটা উইন্ডো থাকে, এই জানালা থাকে, এইগুলো দিয়ে কি বের হয়, বাতাস বের হয়।
আরেকটা এটা
তার প্রথমে আমরা ফ্যান দিলাম, তারপরে কম্প্রেসার সুইচ, ঠান্ডা আসতেছে, তারপরে মিক্স কি করবে সেই সুইচটা আমরা পাইলাম, এখন আসতেছে। এখন তারপরে যদি আমার দেখি একে আমার ঠান্ডা হচ্ছে না, আর একটু বাড়ানো দরকার, তারপর আমরা এই দুই বাড়াইলাম, তারপর তাতে হচ্ছে না, তার তিনে দিলাম, তারপর হচ্ছে না চারে দিলাম, ঠিক আছে। তারপর আস্তে আস্তে যতটুকু লাগে প্রয়োজন অনুযায়ী আমরা বাড়াইতে কমাতে এই সুইচ দিয়ে পারবো, ঠিক আছে, কেমন?
জি।
তারপরে আসি যে এইখানের এই সুইচটা কি, এই সুইচটা যদি দেই, পিছনের যে গ্লাস আছে গাড়ির, পিছনের গ্লাসটা একটু দেখান, ঘুরান, এই যে পিছনের গ্লাসটা কেমন, আবার ঘুরে চলে আসেন। এই পিছনের গ্লাসটা যদি আমাদের ঘামায়া যায়, মানে ঘোলা হয়ে যায়, তখন কি হবে, এই সুইচটা দিলে পিছনের গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে।
ক্লিয়ারলি।
এইটার এই দেখেন আঁকা বাঁকা, এটা কিন্তু হিটারের একটা লোগো, যে হিট হয়, ঠিক আছে। তাহলে গেল পিছনের গ্লাসটা। তাই এখানের ফাংশন এই কটা শেষ। তারপরে আসি আমরা এইটা, এই যে সুইচটা, এই সুইচটা দিলে নিচে কি হবে, এটা শুধু নিচের দিকে বাতাস আসবে, ও না, শুধু উইন্ডো দিয়ে বাতাস আসবে।
সরি, এই উইন্ডো দিয়ে বাতাস আসবে,
প্রথমে কি আসবে, উইন্ডো, এই যে উইন্ডোগুলো দিয়ে বাতাস আসবে, আর অন্য কোনো দিকে যাবে না।
বাতাস আসবে না।
তারপরে আমরা যদি এইটা থেকে এইখানে এক ঘাট দেই, এইখানে দেখেন নিচে এবং ডানে এবং নিচে, তার মানে কি নিচেও বাতাসটা যাবে, আবার
উইন্ডো
উপরে যাবে।
উইন্ডোতেও বাতাসটা আসবে, দুই দিকে বাতাসটা কি হবে, ভাগ হয়ে যাবে। তারপর এইটা যদি দেই, এইটা কি মিন করে, নিচে যাবে, আবার এখানে কিন্তু উপরেও দেওয়া আছে, গ্লাসের দিকে একটু যাবে, কেমন, গ্লাসের দিকে একটু যাবে। তারপরে যদি আবার দেই তাহলে কি হবে, নিচে এবং উপরে সামনে, ঠিক আছে?
উপরে।
এখন যদি নিচেও দেবো না, উইন্ডোতেও দিব না, তাহলে আরও দিলে শুধু এই যে এখানে ক্যামেরাটা ধরেন, এখানে দেখেন উইন্ডোর এখানে এই যে ফাঁকা আছে, এখানেও আর একটা উইন্ডো আছে জানালার মতো দেখা যায়। হ্যাঁ, এই যে উইন্ডো দিয়ে কি হবে, বাতাসটা বের হবে। এই সুইচটা যদি আমরা এই সুইচটা যদি আমরা ঘুরাইয়া একদম এই যে উইন্ডশিল্ড গ্লাসের লোগো আছে এখানে যদি আসে, যদি বৃষ্টিতে বা কুয়াশায় আমাদের এইটা কি হয় ঘোলাটে হয়ে যায়, তখন আমরা এই উইন্ডোটা দিব, তখন আস্তে আস্তে কি হবে, গ্লাসটা পরিষ্কার হয়ে যাবে। তাহলে এই ফাংশনটা গেল। তারপর আসে আমরা এই যে ফাংশনটা, হ্যাঁ, এটা লাল একটা লোগো দেখা যাচ্ছে, এই যে লাল আর নীল একটা লোগো দেখা যাচ্ছে, কেমন? এখন আমাদের আছে ফুল নীলে দেওয়া, নীলে দেওয়া কি কুল, ফুল ঠান্ডা বেরোবে। আমরা অনেক সময় এখন এসির টেম্পারেচার কমাই না, 18, 16, তারপর আস্তে আস্তে 20, 22, 21 এরকম যতটুকু কমাই বাড়াই, এইটা দিয়ে আমরা কি করব, কমাই নেব, বাড়াইয়া এবং কমাইয়া নিব। এটা হলো আমাদের বাড়ানো এবং কমানোর টেম্পারেচার সুইচ। তাহলে এই এসির ফাংশন আমরা সব কিছুই ক্লিয়ার দেখাই দিলাম। ওকে, আপনারা কি বুঝতে পারছেন?
জি।
ওকে, যারা এসির ফাংশনগুলো বুঝেন না, আমার এই ভিডিওটা দেখলে এসির ফাংশনগুলো বুঝে যাবেন। ওকে, আল্লাহ হাফেজ।